আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, Taman,s vlog-এ আপনাদেরকে সুস্বাগতম। তো এখন আমি কিভাবে কচুর লতি রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। কচুর লতি ভাজি আমি কিভাবে করি দেখুন। তো আমি প্রথমেই দিয়ে নিয়েছি তেল। তো সয়াবিন তেল দিতে হবে একটু বেশি করে, কম দিলে হবে না, কিপটামি করা যাবে না। তারপর দিয়েছি আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুন কুচিটা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। অনেকের নাকি কচুর লতি খেলে, কচুর ছড়া খেলে চুলকায়, তাই অবশ্যই আপনাদেরকে রসুন কুচিটা একটু বাড়তি দিলে ভালো হয়। তেলটাও কিন্তু বাড়তি দিবেন। তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন। তো একটু নাড়াচাড়া করার পর তারপর পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিতে হবে একটু লবণ। অবশ্যই বেশি দিবেন না, পরবর্তীতে একটু চেক করে দিবেন। যারা নতুন নতুন রাঁধুনি তারা একটু চেক করে দিবেন, হ্যাঁ, একেবারে বেশি দিলে কিন্তু আবার পরে আর কমাতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ি, 1 চা চামচ হলুদের গুঁড়ি একটু করে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিব আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ি, জাস্ট সামান্য হাফ চামচ, 1 চা চামচ না, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ি, যেটাকে বলে একেবারে সামান্য। যেহেতু এটাতে আমি কাঁচা মরিচ দিব তাই অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিবেন না। তারপর হালকা একটু জিরার গুঁড়ি, তাও এটা হালকা, আমি আবারও বলছি বেশি দেওয়া যাবে না, হালকা পরিমাণ, দেখতে পাচ্ছেন। তারপর দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে নিলাম। তো পাশে আমার মেয়ে একটু আওয়াজ করছে, কেউ মনে কিছু নেবেন না, কেননা ভিডিও করার সময় একটু আওয়াজ আসতেই পারে। আচ্ছা যাই হোক, তারপর আপনারা যদি না বুঝেন সেটা আমাকে বলবেন, আমি কমেন্টস বক্সে জানিয়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চিংড়ি শুটকি, যাকে বলা হয় ইচা শুটকি। চিংড়ি মাছ যখন এটাকে শুকানো হয় তখন এটার নাম হয়ে যায় ইচা শুটকি। তো এটাকে আপনারা কে কে চিনেন জানাবেন। এই ইচা শুটকি আমার ভাইয়ের বউ, সে এনেছে কোথা থেকে জানেন? ও হো, কুতুবদিয়া থেকে এনেছে। তো যাই হোক, আমাকে দিয়েছে। এই কুতুবদিয়া শুটকি একটু রয়েছে, আমি এই শুটকি দিয়ে আমি লতিটা রান্না করব। তবে কচুর লতি আপনার ইচা শুটকি বা ইচা মাছ দুইটা দিয়ে আমার কাছে বেস্ট, অন্য কিছু দিয়ে আমি করি না। তো দীর্ঘ প্রায় 10-12 বছর পর আমি এই কি বলে কচুর লতি রান্না করছি। সাথে একটু আমের টুকরো দিছি, দেখেন হালকা একটু টক মারার জন্য, বেশি না, 5-6 টুকরা ছোট ছোট টুকরা আম দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন এই যে আমি কচুর লতিগুলো দিচ্ছি।
আমগুলো দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু খুব ফেভারিট এই কচুর লতি, তবে আমার বাসায় কেউ খায় না, যার কারণে প্রায় 12-13 বছর পর আমি এই লতি রান্না করেছি। আর আমার আশেপাশে আসমা আপা আছে, আমাদের ওই যে মুরাদ ভাইয়ের বউ, মানে যারা যারা আছে ওরা আবার রান্না করলে আমাকে দিয়ে যায়। যেহেতু আমার বাসায় অনেকে শুটকি খায় না, এই যে লতি টতি খায় না, তো আমি একলা মানুষ, আমার জন্য ওরা দিয়ে যায়। তারপর আমি সবগুলো দিয়ে নিলাম। তবে কচুর লতিটা কাটতে একটু কষ্ট অবশ্যই আছে। তারপরে কি করব, অলসতা করা যাবে না, মেয়ে মানুষ বলে কথা, অবশ্যই কাজ করতে হবে। তো কাজ করার মধ্যে কিন্তু একটা আনন্দ রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে নিচ্ছি। এই যে ঢাকনা দেওয়ার পরে একটু পরে আমি কি করলাম, এই যে এদিকে দেখাচ্ছি, এখানে একটু আমি সবজি দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করতেছি। তারপর কিন্তু প্রায় মাছ রান্না আমার শেষ পর্যায়ে দেখেন। এরপরে কিছুক্ষণ পর আমি এই যে একটু নাড়াচাড়া দিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তবে আমি দেখেছি অনেকে একটু ঝোল রাখে, আমি কিন্তু ঝোল দিয়ে খাই না, বা লতিটা ঝোল দিই না আর কি, এটা আমি আরও শুকিয়ে ফেলবো। তো আপনারা কারা কারা আছেন আমার মতো করে আপনারা এভাবে লতি রান্না করেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কমেন্ট বক্সে। তো দেখতে পাচ্ছেন ইচা শুটকিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এগুলো যখন খাবো, মুখে যখন পড়বে, একটা চাবানো দিব, সেই স্বাদ, সেই স্বাদ মানে সেই ফিল, সেই স্বাদ। তবে আপনারা এভাবে কচুর লতিটা ভাজি করবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এই লতিটা এভাবে আমার মা করতো, তো মার রান্না একটু করে দেখেছি, মার মতো তো আর স্বাদ হবে না, তবে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হবে। আপনারা এভাবে করে দেখবেন, আশা করি বলবেন এই তামাস আপুর কথা একটু হলে স্মরণ করবেন। তারপর দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা খুব সুন্দর করে কাঁচামরিচ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে আমি সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। তারপর এই যে কাঁচামরিচ দিয়ে এবার দিয়ে দিব একটু ধনে পাতা। ধনে পাতাটা একটা ফ্লেভার অবশ্যই দিতে পারলে তো ভালো, যে কোনো তরকারির স্বাদ ধনে পাতা বাড়িয়ে দেয়, সেটা আপনারা অনেকে জানেন। তা আমি আবারও বলছি যে আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনারা একটু ভিডিওটা সম্ভব হলে শেয়ার করে দিবেন। আর নিজের পেজে যদি শেয়ার করতে কষ্ট হয়, আপনারা একটু গ্রুপে হলেও শেয়ার করে দিবেন, যেন আমার অনেক ভাই বোনেরা যারা কচুরলতি রান্না করতে পারে না, তারা শিখতে পারে। তো কি বুঝলেন আপনারা? এই যে মোটামুটি আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। একটু নাড়াচাড়া দেওয়ার পর এই যে খুব সুন্দর করে আমি কিন্তু কচুরলতিটা হয়ে গেল। অনেকে বলবেন যে খেতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছে করলে চলে আসবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।